আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে এলাম খেতে শাক নিতে। আর এখানে শাক বানানো হয়েছে শুধুমাত্র আমাদের খাওয়ার জন্য, লাল শাক, ধনের পাতা, তারপরে পালং শাক। আর এই পালং শাকগুলো নেব আমি আজ ছোটো মাছ দিয়ে রান্না করব, মানে চচ্চড়ি হবে। তাহলে দেখতে থাকুন। এখানে মরিচ গাছ আছে, আমি কিছু মরিচ তুলে নিব। দেখেন কি সুন্দর ফলন ধরছে। নিজের জিনিস নিজের হাত দিয়ে তোলা কিন্তু অন্যরকম একটা ফিলিংস। এখানে আরও মরিচ গাছ আছে, অনেক অনেক সুন্দর মরিচ ধরেছে। আমি কিছু কচুর পাতাও নিয়েছি। এই দেখেন এখানে কি সুন্দর মরিচ ধরেছে, ঝুলে ঝুলে আছে। এই মরিচগুলো খেতে কিন্তু অনেক ঝাল। এখানে একটা পেঁপে গাছ লাগাইছে, দেখেন পেঁপে গাছে কত বড় বড় পেঁপে হয়েছে জানেন? ক্যামেরায় কতটুকু দেখাচ্ছে জানি না, এটা এক একটা মনে হয় 3 কেজি হবে। আমি শাকগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন আমার রান্নার প্রসেসিং চলবে। কড়াইতে আমি মরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি ছোটো মাছগুলো দিয়ে দিব। এই যে সেই ছোটো মাছগুলো, ছোটো মাছগুলো অনেক দিন ফ্রিজে রাখা ছিল, তার জন্য এমন দেখাচ্ছে। শাকগুলো আমি কুচি করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছ দিয়ে মশলাপাতি যা যা দরকার সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। আমি কিন্তু এখানে আদা দেব না, শুধুমাত্র জিরা ব্যবহার করব, মানে জিরা বাটাটা। এখন আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন আমি শাকগুলো দিয়ে আবার একটু মাখিয়ে নিব। এভাবে শাক দিয়ে মাছের চচ্চড়ি কিন্তু বেশ মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। এখন একটু পানি দিয়ে আমি চুলোয় বসিয়ে দেব। এই তো আমি এখন ঢেকে দিয়ে এখন জাল দেওয়া শুরু করতেছি। আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এই দেখেন আমি নামিয়ে ফেলেছি। এভাবে এই তরকারিটা খেতে কিন্তু বেশ মজা লাগে। কে কে এই তরকারি পছন্দ করেন এভাবে শাক দিয়ে মাছের চচ্চড়ি, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।